আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এক ভাই আছেন। ভাইয়ের বাসা কোথায়?
Tangail, Mirzapur.
Tangail. কোথায় বাসা? Mirzapur বাসা। তো আজকে কেন এসেছেন?
আজকে ডকুমেন্টস নিতে।
ডকুমেন্টস নিতে। আপনার ভিসা হয়েছে আমাদের থেকে না?
হ্যাঁ, দুবাই ট্যাক্সি।
কোন দেশের ভিসা হয়েছে? দুবাই ট্যাক্সির ভিসা হয়েছে। আমাদেরকে কিভাবে পেলেন?
ইউটিউবে দেখে।
কতদিন ধরে দেখেন ইউটিউবে?
প্রায় ১ বছর।
১ বছর দেখেন। আগে কি করতেন দেশে?
আগে দেশে সুতার ব্যবসার সাথে জড়িত ছিলাম।
আর এর আগে বিদেশ গিয়েছেন কখনো?
হ্যাঁ, Singapore.
কোথায় গিয়েছেন বলেন? কত বছর ছিলেন?
৯ বছর।
৯ বছর ছিলেন। তাহলে তো প্রায় ১৫ সালের দিকে গিয়েছেন না তারও আগে?
হ্যাঁ, ১৪ সালে গেছিলাম।
১৪ সালে গিয়েছেন। আচ্ছা, ৯ বছর থাকার পরে এখন আবার যাচ্ছেন।
হ্যাঁ,
তা আমাদেরকে ট্রাস্ট করলেন কিভাবে?
অনলাইনে অনেক কমেন্টস বা ভিডিও দেখে।
আচ্ছা, তো ভিডিও দেখে মানুষকে বিশ্বাস করা যায়?
হ্যাঁ, যাই কিছু মানুষ।
আমাদের সার্ভিসটা কেমন লেগেছে এটা একটু বলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, ভালোই লেগেছে।
আপনার কোনো অভিযোগ আছে আমাদের প্রতি?
না, না, কোনো অভিযোগ নাই।
থাকলে একদম দর্শকদের জানাই দেন যে কি কি অভিযোগ আছে।
না, কোনো অভিযোগ নাই।
ভিসা পেয়ে খুশি তো আপনি?
হ্যাঁ, খুশি।
আমাদের সম্পর্কে তাইলে কিছু বলেন টাঙ্গাইলবাসীর।
আপনারা যারা বিদেশ যেতে চান, আপনারা এক কথায় VIC গ্লোবালকে বিশ্বাস করতে পারেন।
ওকে, ধন্যবাদ ভাইকে। ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি যেহেতু একবার বিদেশ ছিল, আবার নতুন করে স্বপ্ন পূরণের জন্য পাড়ি জমাচ্ছে, উনি যেন সফল হতে পারে। আসসালামু আলাইকুম।